উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলায় শুক্রবার সকাল থেকেই বৃষ্টি, তিস্তা সহ একাধিক নদীর জল বাড়ছে। আজও তিস্তায় মেখলিগঞ্জ বাংলাদেশ বর্ডার পর্যন্ত অসংরক্ষিত এলাকায় জারি রয়েছে লাল সতর্কতা। পাশাপাশি এনএইচ থার্টি ওয়ান জলঢাকা নদীতে অসংরক্ষিত এলাকায় জারি রয়েছে লাল সতর্কতা। জলঢাকা নদীতে সংরক্ষিত এলাকায় জারি রয়েছে হলুদ সতর্কতা। পাশাপাশি তিস্তা দোমাহানিতে অসংরক্ষিত এলাকায় জারি রয়েছে হলুদ সতর্কতা বলে বৃহস্পতিবার সকালে জলপাইগুড়ি সেচ দপ্তর ফ্লাড কন্ট্রোল রুম সূত্রে জানা যায়। জলপাইগুড়ির গজলডোবা তিস্তা ব্যারেজ থেকে শুক্রবার সকাল ছটায় দু হাজার দুশো চার দশমিক এগারো কিউমেক জল ছাড়া হয়। একটানা বৃষ্টিতে উত্তরের সাধারণ জনজীবন বিপর্যস্ত। জলপাইগুড়িতে সকাল থেকেই একটানা বৃষ্টি। অন্যান্য দিনের তুলনায় শুক্রবার রাস্তাঘাটে লোকজনও অনেকটাই কম।
বৃষ্টির মধ্যে দোকানদারি না করলে তো পেট চলবে না।
বৃষ্টি কিরকম হচ্ছে?
খুব মুসুলধারে বৃষ্টি হচ্ছে, কালকে রাত নয়টার থেকে বৃষ্টি শুরু, এখন অবধি।
রাস্তাঘাট, জলপাইগুড়ি রাস্তাঘাটে কি লোক কম?
খুব লোক কম।
লোক কম।
হ্যাঁ, কারণ আমরা বুঝতে পারতেছি আমাদের যে বিক্রি বাট্টা নাই, বৃষ্টির মধ্যে বসে আছে আশায় কেউ আসবে, বিক্রি বাট্টা হবে, কিন্তু কি করবো, বৃষ্টির জন্য তো কেউ আসবে না।
আপনার নাম কি? আচ্ছা আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, জোৎস্না মজুমদার।
আপনার নাম? আচ্ছা ঠিক আছে। জলপাইগুড়ি কি অবস্থা আজকে বর্ষার?
জলপাইগুড়িতে আজকে খুব ভারী বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ
শুনলাম যে আমরা তো বাইরে বেরোতেই হবে, অফিস থাকে।
হ্যাঁ,
আর হচ্ছে শুনলাম যে কমলা সতর্কবার্তা দিয়েছে, তো এই আর কি।
আচ্ছা, চলাচলে অসুবিধা হচ্ছে, উপায় নেই।
তাহলে তো খুবই অসুবিধা হবে, উপায় নেই, বেরোতেই হবে, দৈনন্দিন কাজকর্ম তো থাকেই।
মানে বৃষ্টি কি রাত থেকেই হচ্ছে?
বৃষ্টি আমি যখন ঘুম থেকে উঠলাম তারপর থেকে দেখছি হেভি রেন হচ্ছে,
হেভি রেন হচ্ছে, এখনো চলছে।
এখনও চলছে।
আপনার নাম?
আপনার পিনাকি কুমার সরকার।